মাইনাস মাইনাস হচ্ছে প্লাস, অর্থাৎ ছয়ের সাথে তেরো, এখানে রয়েছে মাইনাস তেরো, কারণ বড় সংখ্যার আগে কিন্তু আমাদের এখানে মাইনাস আছে, মাইনাসটা আমরা নিয়ে আসলাম, এখানে তেরোর আগে মাইনাসটা নিয়ে আসলাম এবং হরের মধ্যে ঠিক যেটা আছে এটাই রইল। এবং এই জায়গায় আমরা একটু খেয়াল করি, এখানে আমাদের একটা জটিল ভগ্নাংশের কারণে এখানে এই যে বাঘটা রয়েছে, এই মাঝখানের বাঘটা, এটাকে আমরা এখন গুণ করব। গুণ করলে লক্ষ্য করো এই জায়গায় আমরা গুণ করে দিয়েছি এবং গুণ করলে নিচের যে হর যেটা রয়েছে সেটা কিন্তু আমাদের লব হয়ে যাবে এবং এর হরের যে লবটা রয়েছে এটা কিন্তু আবার উপরেরটা নিচে চলে আসবে। এখন এখানে কিভাবে এটা হচ্ছে খেয়াল করো, এখানে রয়েছে মাই ফাইভ এক্স, এখানে রয়েছে মাইনাস টু এক্স, তাহলে পাঁচটা এক্স থেকে দুইটা এক্স চলে যাবে, কেমনে চলে যাবে? এখানে রয়েছে প্লাস, এখানে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। তো এভাবে যদি চলে যায়, পাঁচটা এক্স থেকে যদি দুইটা এক্স চলে যায় আর থাকে তিনটা এক্স, এবং এটা কিন্তু তিনটা এক্স। এবং এই জায়গা লক্ষ্য করো পরবর্তীতে সেভেনের আগে মাইনাস রয়েছে এবং থ্রির আগে প্লাস রয়েছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ সাত থেকে তিন আমার মাইনাস হবে, তো সাত থেকে তিন চলে গেলে চার, বড় সংখ্যার আগে মাইনাস, এখানেও আমাদের মাইনাসটা থাকবে। এখন আমরা এটা পেয়েছি এবং পাওয়ার পরে এখন আমরা যদি কাটাকাটি করি two x minus three, two x minus three, এই দুইটা আমাদের কাটা যাবে। আর কি থাকবে আমাদের? আমাদের থাকবে নাইন এক্স মাইনাস থার্টিন, এটা আমরা নাইন এক্স মাইনাস থার্টিনটা থাকবে এবং এইদিকে থাকবে আমাদের three x minus four, three x মাইনাসটা ফোরটা আমাদের থাকবে, আর এদিকে আমাদের ইকুয়াল টুটা ওকে। এখন আমরা এটা পেয়েছি, এটা পাওয়ার পরে আমাদের এখন যেটা করতে হবে, এইটা আমাদের এখানে থাকবে। এখন আমরা আর গুণন করব, এই থ্রি এক্সের সাথে টু গুণ করব, থ্রি এক্স এবং টু গুণ করলে হবে সিক্স এক্স, এবং এই চারের সাথে দুই গুণ করলে চার দুগুণা আট, এখানে মাইনাস, এখানে এখানে রয়েছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে মাইনাসটা আসলো। এখন এই জায়গায় সিক্স এক্সটা এটা রয়েছে প্লাসের, এটাকে স্থানান্তরিত করে মাইনাস করব এবং এখানে রয়েছে মাইনাস তেরো, এটাকে এদিকে আনবো প্লাসের করবো। এটা কীভাবে করছি, অর্থাৎ আমাদের এক্স এক্সওয়ালা রাশিগুলোকে আমরা বাম পক্ষে নিয়ে আসলাম আর এক্স ছাড়াগুলোকে ডান পক্ষে নিয়ে গেলাম। ওর এরপর আমাদের কী হবে, নয়টা এক্স থেকে আমাদের ছয়টা এক্স বাদ যাবে, আর থাকবে তিনটে এক্স, আর এখানে তেরোর আগে আছে প্লাস এবং আটের আগে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তেরো থেকে আট বিয়োগ যাবে হবে পাঁচ, এখানে পাঁচটা আমরা লিখলাম। লেখার পরে থ্রি এর সাথে এক্স সম্পর্ক হচ্ছে গুণের, এদিকে আসলে হয়ে যাবে বাঘের বাঘ দিয়ে আমরা নিচে নিয়ে নেব। সুতরাং আমাদের এক্সের মানটা বের হলো ফাইভ বাই থ্রি। আমাদেরকে খ অঙ্কে বলেছে যে এক্সের মানটা নির্ণয় করো, সুতরাং নির্ণয় x equal five by three. খেয়াল করো আমরা তোমাদেরকে প্রশ্নটা দেখিয়ে দিচ্ছি, যেখানে আমাদেরকে তারা বলেছে এক্সের মান নির্ণয় করো, অতএব আমরা এখানে এক্সের মানটা পেয়েছি ফাইভ বাই থ্রি। তো সো এখন আমাদেরকে এ ইকুয়াল বায়ান্ন হলে দেখাও যে এম সমান এ দেখাও যে এম সমান two plus root three, M সমান টু প্লাস রুট থ্রি। এই জন্য আমাদেরকে।